বৃষ্টি হচ্ছে আর আমরা আসছি ছাদে, ছাদে এসে আমরা একটু ভিডিও করছি। আর এখানে দেখো কত গাছপালা, আর আমরা এখন ছাদে আসছি আর এখানে সেই বৃষ্টি হচ্ছে। তো দেখো ওয়েদারটা, ছি ছি, ওয়েদারটা দেখো। আর সব বাড়িগুলো দেখো না, ছোট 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 লাগতেছে। আর আমরা এখানে ভিডিও করতে আসি, ভিজেই গেছি। কিছু বল। তো মানে ওয়েদারটা আর কি সুন্দরের জন্য আসছি। আর আগে থেকে বলে রাখলাম, 9 সেপ্টেম্বরে কিন্তু আমার বার্থডে। তো আমার বার্থডে নিয়ে আমি কাউকে এরকম কিছু বলবো না যে ফটো ছাড়ো বা কিছু, সেরকম কিছু বলবো না, কারণ আমি এরকম সেলিব্রিটিও না, ঠিক আছে? যাই হোক, তো তোমাদেরকে বললাম, কারণ মনে হলো বলি তাই বললাম। সো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে অনেক গাছ আছে আর বৃষ্টি পড়ছে, তার জন্য আমি এখানে আসছি। আর ওয়েদারটা দেখো, জাস্ট মানে কিছুক্ষণের মধ্যে ওয়েদারটা খারাপ হয়ে না বৃষ্টি চলে আসছে, তার জন্য মানে বড় মামাদের ঘরে আসছি। এসে বোনকে বললাম যে আমি একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু ভিডিও করি। ছাদে গিয়ে ভিডিও করি, তার জন্য চলে আসলাম ছাদে ভিডিও করতে। তো তোমাদের কেমন লাগছে ওয়েদারটা অবশ্যই আমাকে বলবে। এখানে তো প্রচুর বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আর ওইদিকে দেখো আকাশটা, দেখতে পাচ্ছ কি সুন্দর আকাশ। সো আমার তো ভালো লাগছে, আমার মজা লাগছে। সত্যি কথা বলতে মানে বৃষ্টির প্রচুর মজা লাগে। সাইডে যাবি না কিন্তু, পড়ে যাবি। তো এই ছিল আমার, মানে ভাবতেছিলাম যে আমি কি ব্লগ করব, কি ব্লগ করব, কি ব্লগ করব। তারপরে ভাবতে ভাবতে মাথার মধ্যে এটা এসে গেলো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি। বৃষ্টিতে ভিজতেছিস কেন? এদিকে আয়। তো চলো গাইস, টাটা। বৃষ্টিতে আমরা ভিজি, তোমরা ভিডিওটা ততক্ষণ দেখো, টাটা।